এই জায়গায় জেডি পোলাপান আছে, ঠিক আছে, একটা পোলাপান তোরা কাম করছ না। পানি পানি লো, পানি পানি দাও, পানি দাও, খাইবার পাবো, খাইবার পাবো, পানি দাও। বাট ডেকোরেশন অনেক জোস হইলো, আমরা একটু আগে চলে আসছি। এখনো জামাই বা মেয়ের বাড়ির কেউই আসে নাই হলুদ দিতে। রিয়াদ জীবনের প্রথম 300 ফিট আইছে ও, কিন্তু রিয়াদ জীবনের প্রথম 300 ফিট আইয়া ওই যে মুইতা দিতেছে 300 ফিটে। একটু রুমালটা নামাও দেখি, তোমার তো দেখে নাই মানুষ, দেখি একটু। ও নায়ক। আর গাইস বেসিক্যালি বৈষম্য কাকে বলে জানেন? এই যে এটারে বলে বৈষম্য, ঠিক আছে? ওরা সবাই খাইছিল ছোটা মাংস দিয়া। এই বিয়াতে যে মজাটা আমি পাইছি বা যে মজাটা আমি করছি, হয়তো সবকিছু আমি ক্যামেরা বন্দি করি নাই, বাট আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আসছি একটা বিয়ে বাড়িতে। আর এই বিয়ে বাড়িটা হলো পুবাইলের বিন্দাইনে। আমার খুবই একটা ক্লোজ ভাই ব্রাদারের বিয়ে। প্রায় 3 মাস আগের থেকে বলতেছিল যে আমার বিয়ে আসতে হবে, আসতেই হবে, যার জন্যই আমার আশা। আর দ্বিতীয়ত আগের শীতের সিজনে আপনারা দেখছেন যে আমি বাংলাদেশে একটা রেকর্ড করছিলাম। আমি যতগুলো বিয়ের ব্লগ করছি অনেক মানুষের অতগুলো ব্লগও থাকে না, যার জন্য আমি এই বিয়ের ব্লগ থেকে ইস্তেফা নিছিলাম, বাট আবার শুরু করলাম। আর আজকে এই বিয়ে বাড়িতে আসছি আমি আর এই যে শাহাদাত, শাহাদাত অনেকে চিনবেন, আমাদের ওমরন ফায়ারে মেয়ে সাজে। আর দ্বিতীয়ত আমাদের রিয়াদ, এবার মনির, ওরা বাকি সবাই নাই। স্পেসিফিকলি সবাই সবার কাজে ব্যস্ত ছিল, আমরা তিনজন আজাইরা, যার জন্য আমরা তিনজনই আসছি। আর কালকে আমরা গেছিলাম মেয়ের বাড়িতে হলুদে, আজকে হলো ছেলের বাড়ির হলুদ। আর আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলেন, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা হলুদে ফিরে যাই। তো আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। আর মূলত এটা কিন্তু একটা গ্রামের বিয়ে। গ্রামের বিয়ে অনুযায়ী এই জায়গার ডেকোরেশনটা অনেক সুন্দর করছে। গ্রামের বিয়ে বলতে এই জায়গার পুরো সাইডেই শহর, বিন্দাইনটা একটু গ্রাম সাইডে পড়ছে। বাট ডেকোরেশন অনেক জোস হইলো, আমরা একটু আগে চলে আসছি। এখনো জামাই বা মেয়ের বাড়ির কেউই আসে নাই হলুদ দিতে, যার জন্য আমরা চিন্তা করছি একটু বাইরে থেকে ঘুরান দিয়ে আসি। অতক্ষণে এই সময়টা কেটে যাবো, সবাই এসে পড়বো।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini
আর অলরেডি মেয়ের বাড়ির মানুষ চলে আসছে, আর শুরু হয়েছে সব শয়তানি ফাইজলামি, সবাই কাজে লেগে গেছে। আর কাম করার ডরে আমরা এক সাইডে বয়ে রয়েছি, এই সাইডে আমি, এই সাইডে জড়াই। তোরা কি খাওয়ানোর লেগে বইছস?
দিলে আমরা নাই, দিয়ে আমরা না করব না।
না করবি না বন্ধু? বিরিয়ানি খাওয়াইবো বলে?
হ্যাঁ, বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য, স্পেশালি আমাদের জন্য।
স্পেশালি তোমাদের জন্য, স্পেশালি তো তোমাদের জন্য না, স্পেশালি মেয়ের বাড়ির মানুষের লাগে। এই যে অল লেগা, এটা কি বউয়ের বইন না? তাহলে আমগো কি লাগে? আমগো শালি।
আমার সাথে লাগে।
আমগো শালি কেমনে লাগে?
আরে ওই আমার ভাই ব্রাদার না।
ও তোর ভাই ব্রাদার হয় কেমনে? মানে যার বিয়ে হয় তোর ভাই ব্রাদার লাগে, তোর শালি লাগে, তোর বিয়ে লাগে বেটা।
আরে বিআইন, sorry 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 sorry, my fault, sorry বিআইন।
শালি তো ওর লাগে বেটা। My fault বন্ধু, my fault.
এই তো লজ্জা জানোই তো।
এডিটর আমার টাকায় চলে। ये एडिटर का पावर है कैरीमिनाতির ভিডিওর মতো। एडिटर उसी के बात सुनता है जिसके पास पैसा हो। এই জায়গায় জেডি পোলাপান আছে, ঠিক আছে, একটা পোলাপান তোরা কাম করছ না। পানি পানি লো, পানি পানি দাও, পানি দাও, খাইবার পাবো, খাইবার পাবো, পানি দাও। একটা পোলাপান কাম করে না, বুঝছো? আমি কিন্তু যথেষ্ট পরিমাণ কাম করতেছি, কারো তক বিত্ত নাই বেটা। আপনি সস, আপনি সস, হ্যাঁ রেডি থাকো, বিরিয়ানি দিব।
Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito.
তো দেখলেনই তো কালকে রাত্রে হলুদে কত মজা হইলো, নাচানাচি গাওয়া গাওয়াই অনেক কিছুর পরে আমরা অনেক টায়ার্ড ছিলাম, যার জন্য আমরা যেয়ে দিছি একটা ঘুম। সবেমাত্র উঠা আমরা গোসল টোসল করে রেডি হয়ে গেছি মেয়ের বাড়িতে যাওয়ার জন্য। বাট এই জায়গায় সবকিছুই আজব, লাইক এখন বাজতেছে হলো 2টা, কিন্তু এখন পর্যন্ত ছেলে গোসল করে নাই। ওই যে ছেলে গোসল করার জন্য রেডি হইতেছে, বাট আমরা গোসল টোসল করে রেডি হয়ে বসে আছি। আমি চিন্তা করতেছি গোসল করার পর রেডি হইয়া এখান থেকে বাইরে বাইরে যদি 5টা বাজে, জায়গায় যেতে যেতে 6টা, খাওয়া দাওয়া করতে করতে 7টা, মোটামুটি ওই জায়গায় যেয়ে রাতের খাবার খাইবো। সবকিছুই ডিফারেন্ট। যাক কি আর করার, আমরা দুপুরের খাওয়ানো এখন খাই নাই, দেখি দুপুরের খাওয়ানোর কোনো ব্যবস্থা হয় নাকি। মোটামুটি 3 ঘন্টার অপেক্ষার পর ফাইনালি গাড়ি ঘোড়া সব রেডি হয়েছে। ওই যে সবার সামনে জামাইয়ের গাড়ি, তারপরে এই যে যারা লোক যাইবো তাদের জন্য দুইটা হাইস, এই জায়গায় একটা হাইস আছে, আর ওই জায়গায় হিউজ পরিমাণ হুন্ডা আছে। হ্যাঁ কিরে ভাই, তুমি কি বাজাই দিবা? তোমার যাত্রী কাটা কাটা?
আমার যাত্রী যে যায় আল্লাহর রহমতে তারে নিয়ে যাবো।
দেখো স্বীকার করছে, জোর টিপ মারে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি ভাই পাবলিকরা লাইক দিতে গেলেন?
তাই না?
আর এই যে জামাইয়ের ভাই, ওর আর এক পরিচয় দেই, হইলো বাটপার। এই যে ওর পায়ে যে জুতাটা আছে না, এটা কয় টাকার কথা কইছো?
৫,০০০ টাকা।
কিন্তু জুতার দাম কত?
১৫০০ টাকা।
3500 টাকা পকেট। এক বিয়ের ভিতর 3500 টাকা ধান্দা করে লইলো। তোমার বিয়ে কত টাকা ধান্দা করবা বাবা তুমি? তুমি তো মার্কেট করার কথা কইবা 1 লাখ টাকা মার্কেট করবা গুলিস্তান থেকে।
মিনিমাম এই যে পাঞ্জাবি কিনছি ৩,০০০ টাকা, দা বাকি ৬,০০০ টাকা।
ও এই যে কালকের ব্লগে দিয়ে ভাইয়ের দেখছি ভাই পুরা চিলে আসিল, পুরা বিয়া বাড়ি একা জমাইছে। ভাইয়ের ড্যান্স পুরা বাংলাদেশে ভাইরাল ভাই।
দিয়ে দিছ?
হ্যাঁ পুরা বাংলাদেশ ভাই আপনি ড্যান্স দেখে তো পাগল, হাজার হাজার রমণী কইতাছে ইনারে বিয়ে কেমনে করবো।
হাই হাই, না ঠিক আছে।
তাহলে ভাই রমণীরে বিয়ে করার জন্য যোগাযোগ কিভাবে করবো?
৯৯৯ ফোন দিব।
999-এ ফোন দিবা,
তাহলে তো ভাই রমণীর আপনার বিয়ে করার না, পুলিশে বিয়ে করা লাগবে।
করবো।
আর জামাইয়ের গাড়ি নিয়ে আমরা বিয়ে বাড়িতে আয় পড়ছি। ভাই কি ঢুকতে দেয় না ভাই আপনারে? কি লিগে ভাই?
মিষ্টি আঙ্গাইতারি না।
ভাই ডাকাই আপনার দাদা এক এক জায়গায় এক এক গ্রুপ। হ ভাই ভালো হয়ে গেলেন কেমনি ভাই আপনি?
তাইলে
আমার একমাত্র বেইনি, ঠিক আছে, একটা মাত্র আমার বেইনি। হ্যাঁ, আর এই যে আমাকে কাঙ্ক্ষিত জামাই কত সুন্দর পোজ দিছে, একেবারে নাকে রুমাল দিয়া ভাই পুরা জামাই। হ্যাঁ ওরে কিন্তু আমি কোলে করে নিয়ে যেতাম ভিতরে, কিন্তু আসলে ওর যে ওজন, এই ওজনে ওরে কোলে করে আমার ভিতরে নেওয়া সম্ভব না। প্রতি বিয়ে বাড়িতে যেটা হয় সেটা হলো বিয়ে বাড়ির ডাকাইতেরা গেট ধরে দাঁড়াইছে। আর এই যে আমাদের জামাই ডাকাতির শিকার, লগে আমরাও। এখন দেখি এটা কত দূর গড়ায়। প্রতি বিয়ে যে এই একটা ছোটখাটো ঝামেলা হয়, এটা কোনো ঝামেলা না আর কি, এটাই আসল মজা। এই শান্ত, তোমাকে যেটা খাইতে না বলা হয়েছে এটা খেও না। একটু রুমালটা নামাও দেখি, তোমার তো দেখে নাই মানুষ, দেখি একটু। ও নায়ক,
মিশা সওদাগরের মতো লাগতেছে, মিশা সওদাগরের মতো লাগতেছে।
হ্যাঁ এটা কি কইলা তুমি? হ্যাঁ এখন কি করার, এখন কি করা যাবে, বিয়ার বাজেট কম। এই এনে কি মারামারি শুরু হলো কেন?
আরে ভাই কমেডি চলতেছে কিন্তু।
এই তুই আমরা কে দোস্ত এইভাবে দল বদলে লাইলি?
ওই যা শাহাদাত ভাই তো পিছে টাকা দিলে ওই পক্ষে চলে যাবো আবার।
ছালি দে চালাক, তুই এটা একটু ভাগ পাবি না দোস্ত।
না না বাবু বাবু দিব।
ভাই ওই যে শাহাদাত ভাই
ওরে পড়া, ওরে পড়া, টের ভাগ দিলে ওরে পড়া, আগে রাজি করো পড়া। এই এই শোনো শোনো শোনো, টাকা বেশি নিয়ে দিব কিন্তু ডিল আমারে দিতে হইব, অর্ধেক অর্ধেক। রাজি রাজি? এ আল্লাহ বন্ধু কোয়াট পুরা যে টে দিতেছে তাও টে নেয় না। এই ভাই যা দেয় তাই নেওয়া লাগে। তুই 10,000 কষ্ট ওরাইব বেঁকে মিলাই তুই তাকে কাকায় কিরে হালার পু, তুই এনে খে
মানে সুবিধা বাড়ে লোক।
তুই তো। আর এই যে সবগুলা পোলাপান ঠিক আছে বৈশা খাওয়া শেষ করে ফেলছে, কারণ খাওয়া শেষ করে ওরা নাকি আর একবার বইবো। বুঝলাম না ভাই, তোমরা উঠো না কে? না এটা ঠিক না। এই অগর উঠাই দাও নাকি, ওরা একবার খাইছে তো। ঠিক আছে ঠিক আছে, আজ যাই হোক তোমাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হলে আমার বললো, আঙ্কেলকে তো লাগবো। লক্ষ্য করলে একটা জিনিস দেখবেন যে বিয়া বাড়িতে গেলে সবাই বলবো যে নিজের মনে করে খায়, নিজের মনে করে খায়। এটার কারণ কি জানেন? কারণ নিজের বাড়িতে সবাই নিজের মনে করে কম খায়, এর লেগে সাথে নিজের মনে করে কম খায়, তাই সবাই বলে যে নিজের মনে করে খায়, নিজের মনে করে খায়। কারণ নিজের মনে করে খাইলে আপনি চেষ্টা করবেন আপনার খাবার বাঁচাইতে, এটাই হলো মেন কারণ। ঠিক আছে না বন্ধু? তুই বইয়ে রেছিস কে? এই যে তোর প্লেট শেষ তো দিলি, এই প্লেটে বইবা।
তাই নাই?
না, আমার লোক নাইন সেভি করছে ওরা।
কি না ইনসিপ করছে?
ওরা সবাই খেয়েছে, আমার খেতে দেয়নি।
মিথ্যা কথা কইলি ধরা খাইছে। আয় ওঠ তুই, আর ওটা এই সমাজে কোনো মৃত্যুকে ঠাই নাই বন্ধু, আর ওঠা। থাক থাক, গরিব কোটায় বেঁচে গেল। আর খাবার চলে আসছে, সবার আগে চিংড়ি, যদিও আমার শরীরে অ্যালার্জি, বাট এটা খাইতে হইব, কিছু করার নাই। আর পোলাও, অনেক আইটেম আছে পুরান ঢাকার বিয়ের মতো। মানে আমি খাবার দেখলাম জর্দা আছে, বুরহানি আছে। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি খাওয়া দাওয়া হয় হলো পুরান ঢাকার বিয়েতে, সবচেয়ে বেশি মজা হয়, খাওয়া দাওয়া হয়। তো পুরান ঢাকার কোনো যদি জমজমাট বিয়া থাকে, ওটাতে আমার দাওয়াত দিয়ে আমি নিঃসন্দেহে যাবো। আমি বিনা দাওয়াতেই যেতাম, বাট আসলে ওরকম সিচুয়েশন আমি পাই না বা আমি জানতে পারি না। আপনারা যদি পুরান ঢাকার কোনো সাবস্ক্রাইবার থাকেন, আমার নিঃসন্দেহে দাওয়াত দিতে পারেন মেল কইরা, আমি নিঃসন্দেহে যাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা গেছিলাম একটু রেস্ট নিতে। রেস্ট নিয়ে আসতে আসতে দেখি শান্ত বিয়া করে লাইছে। তো বিয়াটা করে লইলা, আঙ্গুর থেকে বিয়াটা কেমনে করলা?
তোমাদের নিয়েই করছি।
না আমরা তো আসছিলাম না কবুল করার সময় ভাই।
সর্বপ্রথম তুমি ছিলা।
এই কবুল করার সময় আসছিলাম না আমি, কনে নিচে আসছিলাম।
অবশ্যই ছিলা। নিচে।
কবুল কনে কইছে উপরে, মানে উপরে থেকে নিচে কানেকশন হয়ে গেল গা।
উপরে।
এটা কেমনে হইলো?
এভাবেই সম্ভব।
দেখ খুশি কেমনে কি বউ নিয়ে যাইবা কখন?
আলহামদুলিল্লাহ। দেখা যাক।
আমরা তো এই অপেক্ষা করতেছি সবাই।
বসো।
বিয়ে শাদী তো শেষই, এখন কিছু নিয়ম কানুন বলে আছে, লাইক জামাইরে দই টই খাওয়াইবো, মালা টালা বদল করবো। এক এক জায়গায় এক এক নিয়ম থাকে। কিছু জায়গায় বিয়ে পড়ানো শেষে জাস্ট খাওয়া দাওয়া শেষে মেয়ে নিয়ে জায়গা, কিছু জায়গায় এরকম নিয়ম থাকে। যাই হোক, নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন নিয়ম শিখি। মেইনলি আমাদের তো ইসলামে তো আছে মসজিদে বিয়ে পড়ানো, বাট হয় কয় জায়গায়। তারপরেও আমরা চেষ্টা করব ওইভাবে বিয়ে করতে। আর তারপরেও সব ধরনের সংস্কৃতির সাথে মিলাজিলা, মানে বিয়েটা অন্যরকম একটা উৎসবে পরিণত হয়েছে। আর এই দেখেন ফ্রি ফায়ার লাভার বইলা কথা, বিয়ে বাড়িতেও শুরু করছে। এ কি বন্ধু, কি র্যাঙ্ক ম্যাচ চলতেছে?
হ্যাঁ, র্যাঙ্ক ম্যাচ বন্ধু, অনেক ইম্পর্টেন্ট বন্ধু।
র্যাঙ্ক
সারাদিন এমনি করে প্র্যাকটিস করে বা আমার সামনে টিকা পারে না।
ওর MP40-তে কত জানি ম্যাগাজিন দোস্ত?
ওটা আমার 100টা প্লাস।
ও যে MP40 যাতায়াত ধরে, ঠিক আছে, মানে 2-4 দিন আর MP3 ছাড়ে না।
একবারে মানে যত মতো না মরবো তত মতো ছাড়বো না, মরতে মানে মারবই।
আর ওর আইডির নাম জানি কি দোস্ত?
ভেনম।
ভেনম। হাম হ্যাঁ চলেন তো দেরি না কইরা আমাদের এই যে গাড়িটা রেডি, আমরা এখান থেকে আগেই বাইরে, কোথায় এই জায়গায় আর গ্যাঞ্জাম না করি, যত বেশি মানুষ থাকবো তত বেশি গ্যাঞ্জাম হইব।
হাম হ্যাঁ ভেনম। আরেকজন কো?
আমরা আগে যাই, জামাই আস্তে আস্তে আসতে থাকবো। আর ওইখান থেকে বাইক নিয়ে বাইরে হইয়া সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা আসবো একটু 300 ফিট। তো এই যে আমরা সবাই 300 ফিট চলে আসছি। এই রিয়াদ কো? ও এই রিয়াদ, এই রিয়াদ, ওই বড়া রাস্তাঘাটে এমনি মুতাজ বড়া। রিয়াদ জীবনের প্রথম 300 ফিট আইছে ও, কিন্তু রিয়াদ জীবনের প্রথম 300 ফিট আইয়া ওই যে মুইতা দিতেছে 300 ফিটে। এটা কোনো কাম করলো? ও তো 300 ফিটের নাম নাই নষ্ট করে ভাই। মানুষ 300 ফিট আসে হাঁসের মাংস খাইতে, চা খাইতে, ও 300 ফিট আইছে মুততে। যাই হোক, কিছু করা শেষ করুক, তারপরে ওরা কিছু ফটোশুট টটোশুট করবো। আমি তো 300 ফিট আইতে আইতে মানে 300 ফিট আমার কাছে মরে গেছে, এই জন্য জাস্ট কয়েকটা ভ্লগ নেই। অবশ্য আমি হেলিপ্যাডে কখনো যাই নাই, আজকে প্রথম হেলিপ্যাডের দিকে গেছিলাম, বাট হেলিপ্যাডের ওই জায়গায় অনেক মানুষ। তো ওরা বললো যে হেলিপ্যাডের চা নাকি অনেক ভালো। আসলেও ভালো।
যাই হোক দেখি যাওয়ার সময় যদি দেখি মানুষ টানুষ কম আছে তাহলে ঠুস করে ট্রাই করে যাবো। আপাতত আমরা এই জায়গায় একটু সময় নেই, দেন এখান থেকে যাওয়া যাবো। দেন আমরা 300 ফিট থেকে আসলাম, ফ্রেশ ট্রেশ হইলাম, সবাই অনেক এনজয় করতেছিল, আমরা একটু এনজয় করলাম, এনজয় করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে আসলাম। আমরা আর কি করবো, বেকার পোলা পান। এই যে এক বেকার, এই বেটা এই তোর ভাই ব্রাদার বিয়া কইরা এখন বাসর করে আছে, তুই কি করলি?
আসলে সবকিছুর একটা পারফেক্ট সময় আছে।
তোর সময় কবে আইবো?
আসবো, ওই যে বললাম পারফেক্ট সময়।
এখন ওরও তো পারফেক্ট সময় না, তাও তো বিয়ে করছে।
না, একদিন না একদিন।
এখন তোর বিয়ে হয় না কি লিগা?
না, তবে 25 সালে চিন্তা ভাবনা আছে।
কোনো দিক দিয়ে কোনো কমজোরি আছে?
না না না, ওইসব কোনো সমস্যা নাই আমার।
তাইলে
একদম 25 সালে চিন্তা ভাবনা করতে হবে।
25 সালে কি করবি তুই, যেটা 24-এ পারস নাই?
25 সালে চাকরি না বিয়ে করে এলো, সরকারি চাকরি।
কি চাকরি নিবি? সরকারি চাকরি? ঘুষ রেডি আছে?
না, আসলে পরীক্ষা নিজের যোগ্যতা চাকরি নেব।
নিজের জগতে আসল কথা কর, আসল কথা কর, ক্যামেরা হরাই, ক্যামেরা হরাই, আসল কথা কর।
না, নিজের যোগ্যতা 20 লাখ।
আর এই যে আর এক মানে তোর কি শরম করে না, লজ্জা নাই?
ক্যামেরা না,
তুই দেখ আমাকে রহমান বিয়ে করলো, তুই দেখ, তুই মানে নিজে নিজের মুখটা কোনো লুকানোর চেষ্টা কর। তারপরে তোর ভাই বেড়াদার এই যে আজকে বিয়ে করে এখন কই আছে, কত কয়টা বাজে রাত? কয়টা বাজে রাত?
এখন আছে রাত বাজে 2টা।
বাজে 2:34। তোর ভাই ব্রাদার কই?
পাঁচশো করে
তাহলে এখন তুই কি করে দেনে
এই মোবাইল টিভি
মইরা যাস না কে? ওই যে ফ্যান, ওই যে ফ্যান করে মরস না কে?
ফ্যান শুনলে তো মরুম না, তো তোর বাসায় লিবি আমার জানি আমি।
তাহলে ওই করে ওই করে মরে থাকা। আমরা দুই তলা আছি, দুই তলা সাত থেকে লাভ দে।
25 সালে বিয়ে করবো
যাই হোক গাইস, আসলে অনেকের বিয়েই খাই, কিন্তু আমার বন্ধু বান্ধব আর আমরা মানে এটি এমনি দেবো আমাদের জীবন। তো এখন তাড়াতাড়ি একটা ঘুম দিতে হইব, কারণ রান্না বান্নার কাজ চলতেছে। তারপরে ওই জায়গায় যেয়ে হেল্প করতে হইব। কালকে আবার পোলার বাড়িতে বউ ভাত, তো আমরা পোলার বাড়ির লোক, তো আমাদের একটু কাজকর্ম করতে হইব। বন্ধু তুই কি করবি?
আমি তো খামো। এরকম তোমার কাজ কিছু আছে বেটা,
না, সকালে ওইটা আগে মুখ টুক দিয়ে সবার আগে খাইতে হইতে হইব।
খাইতে হইতে।
আর এই যে আমাকে শাহাদাতের জন্য অনেক বড় একটা দায়িত্ব। কত বন্ধু তোমার কি দায়িত্ব?
প্লেট দেওয়া।
হ্যাঁ, সকালে ওইটা সবার আগে প্লেট ধোয়ার জন্য রেডি হয়ে যেতে হবে।
না, সবার আগে খাইতে হইব।
সবার আগে খাইবা?
হ্যাঁ, যা রান্না করবো তাই খামো।
কি খাইবা? সবার আগে তো রান্না করবো না বন্ধু, আগে মানুষ খাইবো, তারপরে প্লেট দিব, সবার শেষে প্লেট যারা দেয় তারা খাইবো।
তাই কি করবো? ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে, রেডি হয়ে যায় কিন্তু। তো এখন আমরা সবাই ঘুমাই। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠা প্রচুর কাজ করলাম। প্রচুর কাজ বলতে প্রথমে ব্রাশটা করছি, ব্রাশ করে গোসল করছি, গোসল কইরা আজকে শুক্রবার ছিল, যার যার মতো জুম্মার নামাজ পড়ছে। দেন আমরা এই জায়গায়, এটাই আমাদের কাজ, ঠিক আছে। এখন আমরা যে খাবো, অনেক পরিশ্রমের কাজ। খাওয়ায় কি কি আইটেম আছে?
আছে চিংড়ি মাছ, তারপরে মুরগির রোস্ট, গরু, তারপরে আছে যে জর্দা ভাত।
জর্দা ভাত আছে না? এই জর্দা ভাতটাই আমার কাছে ভালো লাগে। বেসিক্যালি কালকে মেয়ের বাড়ির খাবার খুবই ভালো ছিল, আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগছে।
জর্দাটা অনেক মজা লাগছে, আমি অনেক দিন পর জর্দা পাইলাম। আমরা আগে যখন কাঁচা বাজারে থাকতাম, গাজীপুর উত্তরা কাঁচা বাজার, ওই টাইমের বিয়েতে এই জর্দা দিত। এই জর্দাটা আমার ফেভারিট একটা জিনিস ছিল। আর এখন অনেক দিন পরে আমি জর্দা খেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আমাদের ওদিকে দই দেয়, মিষ্টি দেয়, এগুলাই দেয় আর কি, বাট এদিকে জর্দাটা দেয়, দই নাই, বোরহানি দেয়, ডিফারেন্ট আর কি। পুরান ঢাকার বিয়ে খাওয়ার শখ আমি কইছি, এখন পুরান ঢাকার মানুষ আমার দাওয়াত দেয় না, আমার খুব কষ্ট লাগে। তাড়াতাড়ি পুরান ঢাকার থেকে একটা দাওয়াত দেন, জমজমাট একটা বিয়া, পুরা একের গায়ে হলুদ থেকে শুরু করে শেষ পর্যন্ত, ঠিক আছে? আমি পুরাটা এনজয় করতে চাই। তো চলেন, অলরেডি দুইটা বৈঠক শেষ, এই বৈঠকে যদি না বসি শেষে খাইলেই লস, বুঝেন নাই? আগে আগে যে ভালো জিনিস খাই। ক্যামেরাম্যান ভাই, আপনি খাইতে বই পড়ছেন আমার রেখা।
অবশ্যই না, তোমার তো বললাম আসো একসাথে।
ভাই ক্যামেরাম্যান একটা কমন দুঃখ কি জানেন?
ক্যামেরাম্যানদের ছবি কেউ নেয় না।
সারাদিন তারা ভিডিও করে, যেমন পুরো বিয়েটা আপনি ভিডিও করলেন, হ্যাঁ, কিন্তু আপনার ভিডিও কেউ নিতেছে না। এর লেগে ভাই আমি ক্যামেরা অন করছি। আপনি খান ভাই, আমি একটু ভিডিও করি আপনার।
ঠিক আছে, thank you.
আচ্ছা দান, খান খান, ডিস্টার্ব না করি। তো আমরা আর দেরি না কইরা খাইতে চলে আসলাম। আর এই জায়গায় একটা জিনিস দেয় বুঝছেন, ছোট একটা টিকটক বানাই লাই, কি কও, শর্ট কইরা। জীবনের একদিকে শুরু আর ও সরি, একদিকে শুরু আর ওই যে একদিকে শেষ, ঠিক আছে না বন্ধু? একটা প্রকৃত টিকটক এটা। ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক লাগাই দিলে ইমোশনাল টিকটক হয়ে যাবো। যাই হোক, খাইতে ভাই আর টিকটক না বানাই। আর কি তুই শুরু করে দিছিস সবার আগে? আয় তুই বস নাই কে? ও ওই জায়গায় ববি সিরিয়াল, তুমি বসো নাই কেন? সিরিয়াল সিট নিয়ে লাইছো? এই তোমার বন্ধু তো তোমার থুয়ে বয়ে পড়ছে।
রিয়াদ প্লিজ প্লিজ বন্ধু শেয়ার।
বাটপা। এই রিয়াদ বন্ধু বাইরে দাও, এই যে তুমি আজকে ওয়েটার। খাবার কেমন হয়েছে?
খাবার ভালো হয়েছে, বুড়ানি দেয় নাই।
দেয় নাই। এই ভাই হ্যাঁ, তোমার তো গুনলো না গো।
কষ্ট দেখে না।
আর গাইস বেসিক্যালি বৈষম্য কাকে বলে জানেন? এই যে এটারে বলে বৈষম্য, ঠিক আছে? ওরা সবাই খাইছিল ছোটা মাংস দিয়া, আর এই যে আমার দেখেন এই যে ভিতরে এটা এটা কি ভাই? কি থাক, আসলে বলতে চাই না কিছু, এখন খামো ভাই, কোনো কথা নাই। আমার আসলে বিয়ে বাড়ি খাওয়ান নিয়ে কোনো অভিযোগ নাই, খাওয়ান 100 100 হয়েছে, ঠিক আছে? ওই কোনো কিছু লাগবে না, আমার যেটা দিছে এটাতে সবকিছুই না। তো খাওয়া দাওয়া শেষ করলাম, রেস্ট নিয়ে নিলাম। এখন টাইম হলো এই জায়গা থেকে বিদায় নেওয়ার। সিরিয়াসলি এই জায়গাটা ছাড়িয়ে যেতে অনেক খারাপ লাগতেছে, কারণ এই জায়গায় আজকে আমরা 4 দিন ধরে আছি। আর it's like my family, কারণ আমি কোথাও কোনো বিয়েতে যেয়ে এতদিন থাকি নাই। গায়ে হলুদের আগের দিন আসছি আর ডিরেক্ট বউ ভাতের পরে যেতেছি। আর এই যে বিয়েটা না আমার লাইফে দেখা অন্যতম সেরা একটা বিয়া। এটা কিসের জন্য বললাম, এই বিয়াতে যে মজাটা আমি পাইছি বা যে মজাটা আমি করছি, হয়তো সবকিছু আমি ক্যামেরা বন্দি করি নাই, বাট আমি বেস্ট মজা করছি, বেস্ট মজা পাইছি। কারণ এই পুরা ফ্যামিলিটা না একটা জয়েন্ট ফ্যামিলি, লাইক এদের মাঝখানে যে মিলটা দেখছি ভাই, বাংলাদেশের কোনো ফ্যামিলিতে আমি এরকম মিল দেখি নাই। ফ্যামিলি এরকম হওয়া উচিত, একজনের বিপদে আরেকজন যেভাবে ঝাঁপায় পড়ে। লাইক বিয়ে একটা ছেলের, মানে ছেলের বাড়ির লোক, দেন ছেলের চাচা, ছেলের মামা, ফুপা, খালু, যত গোষ্ঠীকরণ সব এক জায়গায় একসাথে নাচতেছে, একসাথে গান গাইতেছে, একসাথে শয়তানি করতেছে, কেউ কারোর কথায় মাইন্ড করতেছে না, আবার যে যার মতো দায়িত্ব পালন করতেছে। মানে ফ্যামিলি এইরকমই হওয়া উচিত, ঠিক আছে? ফ্যামিলির পুচকা থেকে শুরু করে, এই যে পুচকাটি তোমার লগে আছে, পুচকা থেকে শুরু করে বড়টি পর্যন্ত, ঠিক আছে? সবাই এত মানে ভালো আর এত সম্মান দেয়, মানুষের সম্মান দেয়, মজা করে, ঠাট্টা করে, মানে অন্যরকম একটা লাইফে ছিলাম আমি এতদিন। যাক, ছাইরা যাইতেছি, মিস করবো, বাট যাইতে তো হইবই, কিছু করার নাই। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো ওই যে মেয়ের বোন, আর ওর লগে কিন্তু আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আপনারা জানেন যে পোলাপানের লগে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়, লাইক এমনি বড় মেয়েগুলো লগে না হইলেও ছোট ছোট মেয়েগুলো লগে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। মিস করবেন আমারে? ভাই বিশ্বাস করেন এই বিয়ে বাড়িতে যাইতেছি, হ্যাঁ, আর বাদ বাকি যত মানুষ নাও কষ্ট হইতেছে, ওর দেখে বোঝা যাইতেছে যে না, ও আমার অভাবটা ফিল করবো। ঠিক আছে, তোমার সামনে আসলে আমি ঘন্টা দিয়ে করবো, ঠিক আছে? ওকে, আজকের মতো এই পর্যন্ত, এই দেখা হবে নেক্সট ব্লগে। Still then guys, stay safe, ride safe, Allah Hafeez.